আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে kolija Bhuna করব। তা kolija Bhuna কিন্তু কম বেশ আমরা সবাই করতে পারি। তারপরও আজকে আমি যে রেসিপিটা দিচ্ছি এটাতে আপনি মানে যারা কলিজা রান্না করার পরে বলেন যে গন্ধ আসে, ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না, তো তারা যদি আজকের রেসিপিটা ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ ঠিকঠাকভাবে দেখেন তাহলে আশা করি এরপর থেকে আর কলিজা খেতে খারাপ লাগবে না। তো আমি প্রথমেই দেখতে পেয়েছেন আপনারা যে আমি কিন্তু কলিজার উপরের যে একটা স্কিন থাকে সেটা কিন্তু আমি উঠিয়ে ফেলেছি। এরপরে আমি হাঁড়িতে পানি দিয়েছি, একটু লবণ দিয়েছি আর দু চারবার পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এটা পানিতে দিয়ে দিব সিদ্ধ করার জন্য। একেবারে ঘড়ি ধরে চার থেকে পাঁচ সেকেন্ড অথবা পাঁচ মিনিট এরকম একটা টাইম আপনি সিদ্ধ করে নেবেন, তাহলে এর ভেতর থেকে সমস্ত ব্লাডগুলো বের হয়ে আসবে এবং ময়লাটা চলে যাবে আর এর গন্ধটাও অনেকটা দূর হয়ে যাবে। তো আমি ঠিক চার পাঁচ সেকেন্ড ভালোভাবে পানিটা ফুটিয়েছি এবং ভালোভাবে সিদ্ধ করেছি। তারপরে আমি পানি দিয়ে কিন্তু আবার ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। তো আমি চুলায় তেল দিয়ে দিয়েছি, দিয়েছি সরিষার তেল, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আর মশলা যেগুলো দিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, স্টার অ্যানিস, কালো এলাচ, গোলমরিচের গুঁড়ো, ফ্রেশ গোলমরিচের গুঁড়ো ব্যবহার করবেন। তো এই মশলাগুলো দিয়েছি আর দুটো তেজপাতা দিয়েছি। এগুলো আমি একটু ভালোভাবে ভেজে নিব। মশলাটা একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব একটু জয়ফল। জয়ফল আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি, খুব বেশি না, খুবই সামান্য পরিমাণ। এই সমস্ত মশলার কারণে কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা আসবে আর যেটা আপনার কলিজার গন্ধটা আর থাকবে না। জয়ফলের ফ্লেভারটা কিন্তু যথেষ্ট সুন্দর। একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর টমেটোটা একটু ভালোভাবে ভেজে নেব। আর টমেটোটা একটু গলে যাওয়া পর্যন্ত আমি এটাকে ভাজবো। তো টমেটো আর পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে উঁচু উঁচু দুই চা চামচ আমি আদা রসুন বাটা ব্যবহার করেছি। আদা রসুন বাটাটা দিয়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো। এই সমস্ত মশলাগুলো আমি এক চামচ করে ব্যবহার করেছি, শুধু লাল মরিচের গুঁড়ো দিয়েছি দুই চামচ করে। তো মশলাটা ভালোভাবে কষাতে হবে এখন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দিয়ে দিবেন। সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি দুই চা চামচ গরম মশলার গুঁড়ো। তো এটাও এখন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হলে কিন্তু রান্নাটাও ভালো হবে। আমি বেশ কিছু সময় কিন্তু রান্না করেছি মশলাটা।
মশলাটা ভালোভাবে কষানো হলে উপর থেকে তেল ভেসে উঠবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। মশলার কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়েছে। আর এই যে কলিজাগুলো আমি কিন্তু ভালোভাবে ওয়াশ করেছি এবং এখান থেকে আর কোনো ব্লাড বের হয়নি। তো এভাবে সিদ্ধ করার পরে যখন ওয়াশ করবেন, আশা করি কলিজা থেকে আর কোনো গন্ধ আসবে না এবং এই মশলাগুলো ব্যবহার করে রান্না করলে আপনার কলিজা রান্নাটা অবশ্যই ভালো হবে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন কলিজাটা আমি ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমি কিন্তু চুলার আঁচটা একদমই লো হিটে রেখেছি, হাই হিটে রাখিনি। লো হিটে রেখে কলিজাটা মিক্স করবেন এবং লো হিটে রেখে কাজটা করবেন। একটু সময় মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি আলু দিয়েছি। আলুটা আমি দিয়েছি আমার বাসায় বাচ্চাদের জন্য, চাইলে আপনি এই আলুটা স্কিপ করতে পারেন। আলুটা ভালোভাবে দিয়ে আমি কিন্তু গরম পানি দিয়েছি। তো এখানে আমার একটা ভিডিও স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে আমি এখানে দুই চা চামচ দুই সরি দুই টেবিল চামচ milk powder, full cream milk powder, এটা পানিতে গুলিয়ে আমি এখানে ব্যবহার করেছি। তো ঢাকনা দিয়ে আমি পনেরো থেকে বিশ মিনিট সময় রান্না করেছি। এরপরে ঢাকনাটা তুলেছি। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কালারটা কতটা সুন্দর এসছে। তো আমার যে ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি এই ইনগ্রেডিয়েন্টসটা বাদে বাদ বাকি সব কিছুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। মিল্ক পাউডারটা ব্যবহার করার সময় ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। তো আমি এখন একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, চার পাঁচটা কাঁচামরিচ। আর এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে দশ মিনিট পর্যন্ত আমি এটা রান্না করব এবং খুবই লো হিটে খুবই লো হিটে আমি এটা চুলার উপরে বসিয়ে রেখেছিলাম এবং লো হিটে বসিয়ে রাখার কারণে মশলাটা খুব ধীরে ধীরে কলিজার ভেতর পর্যন্ত প্রবেশ করে এবং আস্তে আস্তে কলিজাটাও কিন্তু অনেক সফট এবং নরম হয়ে যায়। তো এই প্রসেসিংয়ে যদি আপনি রান্নাটা করেন, অবশ্যই আপনার কলিজা রান্নাটা ভালো হবে এবং আপনি নিশ্চয়ই রান্নার কালারটা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা সুন্দর হয়েছে। আর এটা খেতেও কিন্তু যথেষ্ট মজার হয়েছিল। আর এখানে কলিজার কোনো ফ্লেভারই আসবে না আপনি যদি এই মশলাগুলো ব্যবহার করেন এবং এই প্রসেসিংয়ে রান্না করেন। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট দিবেন। আর ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা লাইক দিবেন। আর এই ভিডিওর মাধ্যমে আপনারা আরও অনেক ধরনের রান্নার রেসিপি পাবেন। আমার পাশে থাকবেন। আপনাদেরকে সাথে নিয়ে আমি সামনে এগোতে চাই। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহর কাছে আপনাদের সবার জন্য দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ।